নমস্কার। এই আয়ুর্বেদের ওপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
আমার নাম মেঘদূত সাহা। আমার পেশেন্ট হচ্ছে আমার মা, ওনার নাম হচ্ছে অপর্ণা সাহা। অ্যাড্রেস হচ্ছে ব্যারাকপুরে থাকি। ওনার ফার্স্ট হচ্ছে ইন্টারনাল একটা ব্লিডিং হয়, হিমোগ্লোবিনটা ফল করে যায়। হওয়ার সাথে সাথে আমরা অনেক কলকাতায় যে সমস্ত হসপিটাল আছে সেখানে তাকে অ্যাডমিট করা হয়। ওনার এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি দুটোই করে। করার পর ওনার কোলনে কিছু পলিপ পাওয়া যায়, সেই পলিপগুলো দুটো কেটে বাদ দেওয়া হয়। লাস্ট যে একটা 2 সেন্টিমিটারের পলিপ ছিল সেটা কেটে আর বাদ দেওয়া যায়নি। তখন ডাক্তারবাবুর মনে হলো যে ওটা একটা ম্যাচ দাগ এসছে। তখন উনি ওটাকে বায়োপসি করার জন্য পাঠান এবং বায়োপসি রিপোর্ট আসার পরে ওনার গ্রোথ দেখা যায় গ্রেড 1। এবং তার সাথে সাথে তখন ডাক্তারবাবু ওনাকে ডিসচার্জ করে ছুটিতে বাড়িতে পাঠিয়ে দেন। দেওয়ার পরে অঙ্কো সার্জেনের সাথে যোগাযোগ করতে বলেন এবং প্রত্যেকজন অঙ্কো সার্জেনই আমাকে সাজেশান দিচ্ছেন যে পেশেন্টের একটা এজ হয়েছে এবং পেশেন্টের যেহেতু অনেকগুলো প্রবলেম আছে, যেমন সিকেডি আছে, পার্কিনসন আছে, হাইপার টেনশন আছে, ওর জন্য পেশেন্টের ওটি করা যাবে না এবং ওটিটাও খুব হাই রিস্ক ওটি। এটা বলার পরে তখন আমি অনলাইনে নানান টাইপের সার্চ করতে করতে এটা সন্ধান পাই এবং আমার এক রিলেটিভ, সে চেন্নাইতে থাকে, তাকে বলার পরে সে চেন্নাইতে খোঁজ নিয়ে আয়ুর্বেদিক হসপিটালের অ্যাড্রেসটা আমায় দেয় এবং কলকাতায় তাদের নতুন ব্রাঞ্চে আমি এসে ডিটেলসে তাদের সাবমিট করি। পেশেন্টের ব্লিডিং হচ্ছে কোলনে এবং কোলনের একটা জায়গায় পলিপ আছে 2 সেন্টিমিটার। সেই পলিপটাকে কেটে কাটা যাবে না, যেহেতু ওনার একটা ক্যান্সার গ্রোথ রয়েছেন, সারা শরীরে স্প্রেড করতে পারে। পেশেন্টের ক্যান্সারটা হচ্ছে গ্রেড 1, এখনও কোনো সারা শরীরে কোথাও ছড়ায়নি। পেশেন্ট এখন খাওয়া দাওয়া সবই নর্মালি করছেন। ওনার পটির সমস্যা হচ্ছে, দুদিনে একবার পটি হচ্ছে কি 3 দিনে একবার পটি হচ্ছে, তাও প্রোভাইড করার পর হচ্ছে, পেশেন্ট স্টেবল।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।